হ্যালো স্টুডেন্টস, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার আজকে সপ্তম শ্রেণীর তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথম কোশ্চেনটা আছে পাগলা গণেশ একটি, এটা তোমরা সকলেই জানো, কল্পবিজ্ঞান সম্পর্কিত গল্প। পরেরটা দেখো, একুশের কবিতা লিখেছেন আশরাফ সিদ্দিকী। পরেরটা দেখো, এটা অজ্জ আজ, এটা শব্দটা এসেছে আজই থেকে, আজই অজ্জ আজ। পরেরটা হরতাল শব্দটি কোন শ্রেণীর শব্দ? এটা হচ্ছে গুজরাটি শব্দ, ঠিক আছে। পরেরটা দেখো, বনফুল ছদ্মনামে ডাকা হয় সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়কে। এরপরে কোকনদ শব্দের অর্থ, কোকনদ শব্দের অর্থ রক্তপদ্ম। তারপরে এগুলো দেখো, বিদেশি, দুটি বিদেশি শব্দযোগে শব্দ মিশ্র শব্দ হলো রেলগাড়ি। দুটি খাঁটি দেশি শব্দ হলো লাঠি, ডাব, ঘুম, ধুতি, এরা হবে, এগুলো হবে। পরে প্রশ্নগুলো তোমরা পরপর দেখে নাও, এইরকমভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখবে।